কি হলো রে, মুখটা শুয়োরের মতন করে রেখেছিস?
আমি সাইকেল চালাবো না।
কি হলো বলবি তো?
পাড়া ছোট ছোট ছেলেগুলো বাইক চালাচ্ছে, আমি চাইলে বাইকই চালাবো।
মা মুনির ছেলে, তুই তো দুদিন আগে বললি গিয়ারওয়ালা সাইকেল লুবো, ওটাও দিলাম, আর এখন বলছিস আবার বাইক লুবো।
আমি জানি না, আমি চাইলে বাইকই চালাবো, না আমি সারাদিন ঘরে ঢুকে থাকবো।
ফালতু ফালতু জেদ করিস না বোকাচোদা।
আমি ঘরে ঢুকে থাকবো, আমি কলেজ কা বালু যাবো না।
কি বললি?
না মানে আমি কালু কলেজ যাবো না।
তোর মুখটা দেখতে আমার একটুকুও ভাল লাগছে না।
আমার মুখ আমি যেমন রাখতে পারি, তোমার কি?
মা মুনির ছেলে বাপের মুখের উপর মুখ দিচ্ছে। না, এই বালের মতন মুখ দেখে কাজে বেরোনো যাবে না, কিছু একটা করতে হবে। চ আমার সাথে এখনই চ। গাড়ি গাড়ি করে গাঁড় জ্বলিয়ে দিল মারা। কোন গাড়িটা নিবি দেখ।
বাবা আমি এই গাড়িটা নেবো।
বেশ ঠিক আছে লিলে।
তোর গাড়িতে তেল আছে?
ব্যাটারিওয়ালা স্কুটি বটে, ফুল চার্জ আছে।
এই স্কুটি চাবিটা দে না রে।
তোর স্কুটিটা অনেক ভালো রে, চালিয়ে অনেক ভালো লাগলো, আবার পরে চালাবো।
ঠিক আছে। দেখ মারা ব্যাটারিটা গান মেরে দিল।
মেয়েদের গাড়ি মেয়েরাই তো চালাবে না মারা।
আবে গাড়ি গাড়িতে আবার ছেলে মেয়ে কি আছে?
হ্যাট মারা, এটা মেয়েদি গাড়ি।